গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার চলে এলাম নতুন একটা ডেলি ব্লগ নিয়ে। তো আজকে সানডে, কিন্তু আজকে সুব্রত ছুটি নেই, কারণ জামাই ষষ্ঠীতেও দুদিন ছুটি নিয়েছিল। তো আজকে আমি একা বাড়িতে আছি, তো আমার শাশুড়ি মাও বাড়িতে নেই। তো এখনও অবধি আমার জলখাবার খাওয়া হয়নি, সকাল থেকে প্রচুর কাজ ছিল, এতক্ষণে কাজ শেষ হলো। তো এখন আমি প্রথমে জলখাবারটা খাবো, তারপরে রান্নাবান্না করব। তো আজকে সারাদিন আমি কি কি করছি সেটা আমি এই ভিডিওটাতে তোমাদেরকে দেখাবো। তো তোমরা কিন্তু প্রথম থেকে শেষ অবধি অবশ্যই পুরো ভিডিওটা দেখো।
তো এই যে বন্ধুরা, আমি মুড়ি মাখিয়ে নিয়ে খেতে বসে পড়েছি। তো খাবারটা চটপট খেয়ে নিই।
তো বন্ধুরা, জলখাবার খেয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এখনও অবধি আমার রান্নার কিছু জোগাড় হয়নি। আজকে যদিও বা সেরকম কিছু রান্না করব না, কারণ দুপুরে আমি একাই খাবো, সুব্রত তো কাজে গেছে। তো একেবারে রাতে শুদ্ধ রান্না করে রেখে দেবো। তো আজকে এই যে চিকেন নিয়ে এসেছে সুব্রত, চিকেন করব আর বেগুন ভাজা করব। তো প্রথমে জোগাড়গুলো করে নিই, তারপরে রান্না শুরু করব।
তো আজকে সুব্রত পাঁচশো গ্রাম মতো চিকেন নিয়ে এসছে, কারণ আমরা দুজন মানুষই খাবো। তো প্রথমে আমি চিকেনটাকে খুব ভালোভাবে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। তো যে কোনো রকমেরই মাংস তিন চারবার জলে ধুয়ে পরিষ্কার করে নেওয়াই ভালো। তো গরম জলে ধুতে পারলে তো আরও ভালো হয়, কিন্তু আজকে আমি এখানে ঠান্ডা জলেই ধুচ্ছি, কারণ আজকে আমার হাতে সময় খুবই কম, প্রচুর কাজ রয়েছে। তো গরম জলে ধোয়াটাই আমি প্রেফার করব তোমাদেরকে। তো এই যে আজকে রান্নার যা যা জোগাড় আমি সব কিছু করে একেবারে গুছিয়ে নিয়েছি। তো তোমাদের তো আগেই বলেছি আজকে বেশি কিছু রান্না করব না। তো এখানে আমি বেগুন ভাজা করব, তার জন্য বেগুন কেটে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর আলু কেটে রেখেছি মাংসের জন্য, আর এখানে পেঁয়াজ আদা রসুন ছাড়িয়ে রেখেছি, আর চিকেনটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। তো জোগাড় তো সব কমপ্লিট হয়ে গেল, এবার চটপট রান্না শুরু করে দেব। তো প্রথমে আমি বেগুন ভাজা করব। তো তার জন্য আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল নিয়েছি। তো আমি যত অল্প পরিমাণই বেগুন ভাজি না কেন আমি তেলের পরিমাণটা একটু বেশিই রাখি, কারণ বেশি পরিমাণে তেলে বেগুন ভাজা খুব ভালোভাবে হয়। তো আমি একে একে বেগুনগুলোকে ছেড়ে দিচ্ছি। তো আমি খুব ভালোভাবে এপিট ওপিট করে বেগুনগুলোকে ভেজে নেব। তো আমি বেগুনগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো শীতকালে বেগুন ভাজা খাওয়ার পরে আজকে অনেক দিন পরেই বেগুন ভাজা খেলাম। তো আবার তো বেগুন ভাজা হয়ে গেল, এবার আমি মাংসটা চাপিয়ে দেব। তো আমি কড়াইয়ে বেশ খানিকটা তেল নিয়ে মাংসের আলুগুলোকে হলুদ লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে তো আমি খুব ভালোভাবে কড়া করে ভেজে তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম, ভালোভাবে আমি ভেজে নেব। পেঁয়াজগুলো তো ভালোভাবে ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা বড় টমেটো দিয়েছি। তো এবার পেঁয়াজের সাথে টমেটোগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব।
তো পেঁয়াজ আর টমেটো ভাজা হয়ে যাওয়ার পরে এখানে আমি আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এবারে আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো তো আমি দিয়ে দিলাম, এরপরে আমি ভালোভাবে মশলার সাথে চিকেনগুলোকে কষাতে শুরু করব। তো মশলার সাথে চিকেনটা আমি খানিকক্ষণ কষানোর পরে এখানে চিকেন থেকে অনেকটা জল বেরিয়েছে। তো এখন আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে চিকেনটাকে সিদ্ধ হতে দেব। তো আমি ফ্লেমটা হাই রাখবো। তো চিকেন থেকে যেটুকু জল বেরিয়েছিল তাতে চিকেন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর জলও শুকিয়ে এসছে। তো এখন আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। তো চিকেনটা আমি আরও দশ মিনিট মতো ভালোভাবে কষিয়ে নেব। তো আজকে চিকেনের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে, কিন্তু ফুড কালার বা এরকম কিছু আমি কিন্তু অ্যাড করিনি, কালারটা ন্যাচারালি এসেছে দেখো। তো চিকেনটা তো অর্ধেকটা কষানো হয়ে গেছে। এবার আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি চিকেনের মধ্যে দিয়ে দেব, আর আমি ভালোভাবে আলুগুলোকেও চিকেনের সাথে কষিয়ে নেব। তো আর বেশিক্ষণ কষাতে হবে না, আর পনেরো কুড়ি মিনিট মতো ভালোভাবে আমি কষাবো, তাহলে আমার চিকেন কষানো হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, আমার চিকেন কষানো তো কমপ্লিট হয়ে গেছে। তো আমি এতক্ষণ ধরে চিকেনটাকে কষিয়েছি, চিকেন এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো আর বাকি টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি জল ঢেলে খুব ভালোভাবে চিকেনটাকে ফুটতে দেব, যাতে করে বাকি চিকেনটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এরকমভাবে কষাতে কষাতে চিকেনটা ভালোভাবে রান্না করলে কিন্তু চিকেনের টেস্ট খুবই ভালো আসে। তো এই যে আমার চিকেনের ঝোলটা ফুটছে, তো এখন আমি তিন চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, এতে স্বাদটা খুব ভালো আসে। চিকেনের কালারটা কিন্তু আজকে খুবই সুন্দর এসেছে, একদম লাল লাল ঝোল হয়েছে। তো চিকেনটা তো পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। তো এবার আমি চিকেনটা নামিয়ে নেব। তো এখানে চিকেনের লাল লাল ঝোল আমি নামিয়ে নিলাম, আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল।
তো বন্ধুরা, তোমরা দেখলে যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো আজকে বেশি রান্না ছিল না বলে তাড়াতাড়ি হয়ে গেল। তো এখন দেড়টা বাজছে, তো আমার ঘরের বাকি কাজগুলো এখনও হয়নি। তো ঘর দোর পরিষ্কার করে ঝাড় দিয়ে মুছে আমি স্নান করতে যাব। তো স্নান করে এসে তোমাদের সাথে আবার দেখা হবে। তো বন্ধুরা, এই সবে মাত্র স্নান করে উঠলাম। তো কাপড় জামা কিছু ধোয়ার ছিল, তো আমার রোজই কাপড় জামা ধোয়ার থাকে, সেটা কোনো বড় ব্যাপার না। তো কাপড় জামা ধুয়ে স্নান করে আমি এখনই উঠলাম। তো এখনই যাবো ছাদে কাপড় জামা মেলতে। তো তোমরাও চলো আমার সাথে ছাদে। তো আজকে সেরকম বিশেষ রোদ নেই, তো জামা কাপড় মেলতে গিয়ে সেরকম কোনো চাপ নেই। তো রোদে তো আমার যেতে প্রচণ্ড ভয় লাগে। তো আজকে যাক, মেঘলা মেঘলা আছে দিনটা। তো চলো আমার সাথে ছাদে।
এই যে বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। ছাদে তো রোদ নেই, কিন্তু গরম প্রচণ্ড। এই গরমে তো আমি ঘেমে চৌচির হয়ে গেলাম। আর এই যে এক বালতি ভর্তি জামা কাপড় আছে, এগুলোকেও মেলতে হবে। তো চারিপাশের ওয়েদারটা তোমাদের একবার দেখাই। তো চারিপাশের ওয়েদারটা তো অসম্ভব রকমের সুন্দর হয়ে আছে, কিন্তু গরম কিন্তু মোটেও কম নেই। তো এই যে আমার জামা কাপড় মেলা তো হয়ে গেল। তো এবার আমি সোজা নিচে চলে যাব, আর গরমে দাঁড়িয়ে থাকতে পারছি না। তো এই যে আমি নিচে চলে এসেছি। তো এবার আমি রান্নাঘরে যাচ্ছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো একবার দেখাই তোমাদের কি কি রান্না হয়েছে। এই যে আজকে দুটো রান্নাই করেছি আমি, বেগুন ভাজা আর এই যে চিকেনের ঝোল করেছি। তো খাবার বেড়ে নিয়ে তো বসে পড়লাম, তো চটপট খেয়ে নেবো, কারণ চিকেন তো আমার খুবই ফেভারেট। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার একটু রেস্ট নেব। তো তোমাদের সাথে আবার বিকেলে দেখা হবে, বাই।
তো বন্ধুরা, বিকেল তো হয়ে গেছে, তো আমি ছাদে চলে এলাম। আজকে ছাদের চারিপাশের আবহাওয়াটা খুবই সুন্দর। তো আমার জামা কাপড়ও তোলা হয়নি, তো জামা কাপড়গুলো তুলবো, তারপরে গাছে জল দেবো। তো তোমাদের তো আগেই বলেছিলাম এই বিকেলটুকু সময় আমার ছাদে কাটাতে খুবই ভালো লাগে। তো এখন আমি কিছুক্ষণ ছাদেই থাকবো, তারপরে নিচে যাব।
তো আজকে চারিপাশের আবহাওয়াটা এত সুন্দর, আমার তো ছাদ থেকে নিচে নামতে মনই চাইছে না। আমার জামা কাপড় তোলা তো হয়ে গেছে, তো এবার গাছে জল দেব। তো আমার পছন্দের গাছগুলোতেই রোজ আমি আগে এসে জল দিই। তো এই যে গাছে জল দেওয়ার মধ্যে কিন্তু একটা আলাদাই আনন্দ পাই আমি। তো বন্ধুরা, সন্ধে তো প্রায় হতে চললো, তো আমি রান্নাঘরে চলে এসেছি, চাও বসিয়ে দিয়েছি। এই যে চা প্রায় হয়ে এসেছে, এবার আমি চাটাকে নামিয়ে নেব। তো সন্ধেবেলায় এক কাপ চা না হলে কিন্তু আমার একদমই চলে না। তো বন্ধুরা, চা নিয়ে তো ঘরে চলে এলাম, এবার একটু শান্তি করে বসে বসে চাটা খাবো। তো এই যে সন্ধ্যাবেলাকার চাটার মধ্যে আমি একটা আলাদাই শান্তি খুঁজে পাই। কিন্তু সুব্রত এখনও অবধি বাড়ি ফেরেনি বলে আমার মনটা খারাপ হয়ে আছে। তো এখন তো সন্ধ্যে আটটা বাজে, তো সুব্রতকে আমি ফোন করেছিলাম, তো ও বললো ওর কাছ থেকে ফিরতে অনেকটাই লেট হবে। তো বসে বসে ভাবলাম কি করব, তো ভাবলাম কি যে একটা মুভি দেখি। তো এখন বাজছে রাত সাড়ে নটা, তো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর দিনের যা তরকারি আছে তাতে রাতে আমার আর সুব্রতর হয়ে যাবে। তো এই যে সুব্রত তো এই কিছুক্ষণ আগেই বাড়ি এলো, তো আমরা দুজনে খাবার নিয়ে বসে পড়েছি। তো এবার ডিনারটা করে নেব। তো অনেকক্ষণ ওর জন্য ওয়েট করছিলাম, প্রচণ্ড খিদেও পেয়ে আছে, তো চটপট ডিনারটা করে নিই।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর তার সাথে সাথে আমার রান্নাঘরে যা যা কাজ ছিল সবই হয়ে গেছে। তো এখন রাত বারোটা বেজে গেছে, কিন্তু আমরা এখন অবধি ঘুমোইনি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবার পরের ভিডিওতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে subscribe করে দিও। বাই, দেখা হবে পরের ভিডিওতে। Good night.